Hello friends, good morning. আর সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাইকে জানাচ্ছি আবারও শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা এনজয় করো, ভালো মন্দ খাও, নতুন জামা কাপড় পরো, মিষ্টি খাও, ভালো কাটাও দিনটা সবাই। চলো এবারে দেখি আমার ফ্যামিলিতে কি ভালো মন্দ হচ্ছে আর কিভাবে কাটাচ্ছে বাচ্চারা। এই যে ঠাকুরকে সকালে পুজো দিয়ে দিলাম, তারপর দিয়ে জামা কাপড়গুলো বাইরে মেলে দিলাম।
গুড মর্নিং বলো আগে, গুড মর্নিং বলো,
এখন আর ছাদে যায় না, যা রোদ্দুরের তাপ।
বলো শুভ নববর্ষ বলো, শুভ নববর্ষ বলো। এই একজন দেখো আদর খাচ্ছে, মারো মারো মারো, একে মারো, একে মারো, একে মারো। আগে ব্রাশ করো, তারপরে আগে বলো শুভ নববর্ষ বলে দাও আগে। গালে কি হয়েছে মাইটে? গালে তোর এটা কি হয়েছে? জোরে বল। তুমিও বলো শুভ নববর্ষ বলো। তুমি দুষ্টু হয়েছো, তোমাকে বিস্কুট দেবো না না বললে। আগে বলো শুভ নববর্ষ। নব ও বলতেই পারে না নববর্ষটা। আচ্ছা ব্রাশ করো তবে তো বিস্কুট খাবে।
এই যে মেয়ে ব্রাশ নিয়ে ঘুরছে। আজকে জানো তো আমার ছেলেকে বলছি আজকে যা যা তুই ভালো কাজ করবি সারা বছর ভালো কাজ করে যাবি। ও প্রথমেই বলছে মা একটা কাজ করব না, একটা কাজ করব না, সেটা কি বলো তো? আমি বলছি কি? বলছে মা আজকে পড়তে বসবো না, আজকে পড়তে বসলে সারা বছর শুধু পড়েই যাও, পড়েই যাও, পড়েই যাও। আমি হাসবো না কাঁদবো না কি করবো আমি খুঁজে পাচ্ছিলাম না, না ওকে বকবো হ্যাঁ পড়বি না, এত বড় কথা, আজকের দিনে পড়বি না বলে আজকে সারা দিনটাই ও পড়তে বসেনি। এমন বদমাইশ ছেলে, যেই বলেছি আজকে যা যা ভালো কাজ করবি। যাই হোক ওদের ব্রাশ ট্রাশ করে বিস্কুট টিস্কুট খেয়ে এই যে আজকে ফেনা ভাত করেছি। ফেনা ভাত আজকের দিনে ফেনা ভাত, হ্যাঁ আজকের দিনেই ফেনা ভাত। কী দেবো সকালে টিফিনে, তাই বললাম যে ওরাও একটু ভালোবাসে ফেনা ভাত খেতে, তাই ফেনা ভাতই করে দিলাম। তারপর তো মাংস আছেই, আজকে রবিবার, তার উপরে আবার পয়লা বৈশাখ। তারপরে আজকে দিশার বাবা আজকে বাড়িতে নেই, দেশের বাড়ি গেছে, তো মাংস কিনে দিয়ে গেছে আমাদের জন্য। তাই ইনি পড়তে বসে গেছে, ইনি তো কিছুই বোঝে না পড়াশোনা কি সারা বছর হবেটা কি। ইনি বসে গেছে যে আমি লিখবো বলে আমাকে বলে দিল, তাই আমি এটা বার করে দিলাম, ও লিখতে বসে গেছে। এই যে আমার ছেলে বলছে আজ সারাদিন খেলবো, তার মানে সারা বছর খেলে যাব, খেলতে বসে গেছে। এই যে অর্ঘ দাদা, এই ছেলেটি অর্ঘ দাদা, অর্ঘ দাদার সঙ্গে খেলবো।
তারপরে আসলো আরেকজন বন্ধু আনন্দী দিদি, এই যারা এখানে রোদ্দুরে যাচ্ছে, আমি মানা করেছি বলে এইখানেই বসে বসে খেলছে। আরেকজন তো সারাদিন মুখ চালাতে থাকে, সারা দিনটা মুখ চালাতে থাকে, যখন যেটা দিয়ে যাবে না নেই। আঙুর নিয়ে বসে পড়েছে, এখন বসে বসে আঙুর খাচ্ছে, কি আনন্দ। আর ছেলের ওই সব চর্চা নেই, ও সারাদিন খেলবে, ও খাওয়া দাওয়ার কোনো ব্যাপার না। ইনি বসে গেছে। তারপরে ফলের রস, একটু মৌসুমির রস করে দিলাম, খাচ্ছে, এই যে খাইয়ে দিচ্ছি। যাই হোক, আজকের দিনটা সবাই ভালো থাকো, ভালো সুস্থ থেকো, সবাই ঘুরতে যাও, দিনটা ভালোভাবেই কাটাও। আমাদের আর ঘুরতে যাওয়া হবে না, কারণ দিশার বাবা বাড়িতে নেই।
ওখানে
চলো দেখো কীভাবে খেলছে এরা।
আমরা যাবো না, আমরা যাবো না। চুপ কর। আরে ওইখানে ওইখানে আনন্দ করিস না রে, ওর গলায় কিন্তু লাগছে এবার।
তারপর দেখি যে এই রান্না হয়েছে ভাত, ভাত অল্প কটা আমাদের তিনজনের জন্য। আর একটু কুমড়ো ভাজা করেছি চিনি দিয়ে, মিষ্টি কুমড়ো। তারপরে আছে সাদা ঝোল ছেলে মেয়ের জন্য, চিকেনের আলু দিয়ে সাদা ঝোল, ওদের লঙ্কা ছাড়া করেছি, ওদের সব দিনই লঙ্কা ছাড়া করে দেই, দুজনে খেয়ে নেয় ভালোভাবে। তারপরে আমাদের লাল লাল ঝোল ওর বাবা এসে খাবে, আমি সকালবেলাটা খেয়ে নেবো, ওর বাবা রাত্রের মধ্যে চলে আসবে, এসে খেয়ে নেবে। তারপরে ছেলে মেয়েকে দিলাম আইসক্রিম। একটা দাদু এখান দিয়ে আইসক্রিম নিয়ে যায়, আইসক্রিম ফ্যাক্টরির এখান থেকে ওদেরকে ডাকবে, দাদু ভাই দিদি ভাই বললে ওরা দুজনে ছুট লাগাবে, দুজনে দুটো বাটি দিয়ে দেবে, তারপর ছুটতে ছুটতে চলে আসবে, ওটাই খাবে বসে বসে। আমার মেয়ের খাওয়ার স্টাইল দেখো, চেটে চেটে খাচ্ছে, চামচটা ফেলে দিয়েছে। তারপর বলছি চামচ দিয়ে খা, তারপরে চামচটা তুলছে। চলো
নববর্ষ বলো, শুভ নববর্ষ দিশা বলে দাও। বলো, নতুন জামা পরেছো তুমি? নতুন জামা পরেছো? কোথায় দেখাও, নতুন জামায় কি আছে তোমার? ফুল আছে? নতুন জামা পরে নিয়েছো তো তোমরা দুজনেই।
আমার একা বাচ্চা রং আছে। আমার এর নাম দিশা, এর নাম, আমার নাম দীপ। বলো, এর নাম দীপ, এর নাম দিশা, আমার নাম দিশা। কি শুভ নববর্ষ, হ্যান্ডস আপ করো, হ্যান্ডস আপ।
দিশা বলো শুভ নববর্ষ। দাদা
শুভ নববর্ষ।
টাটা।